জীবনে প্রথমবার এই লাল চালের ভাত, সাথে হচ্ছে এটা দুপুরের খাবার, আর সাথে হচ্ছে বাইলা মাছ, লাল শাক, লেবু, দুটো কাঁচামরিচ। বাচ্চারা তো অবাক, বলে লাল চাল অদ্ভুত। যদি ওটা স্বাস্থ্যকর, ওই যে লাল লাল যে একটা অংশ ভাতের উপরে, ওটা শরীরের জন্য খুবই উপকারী, যেটা সাধারণত আমরা সাদা ঢেঁকি ছাটা চা লাল ঢেঁকি ছাটা চাল শরীরের জন্য উপকারী। আমরা সাদা ধবধবে চিকন চাল খাই, এটা কোনো পুষ্টি নেই। তো দেখা যাক, এই চাল তো সব জায়গায় পাওয়া যায় কিনা আমার জানা নাই। জীবনে প্রথমবারের মতো রান্না করলাম। কাটারি নাজির রান্না করতে বিশ থেকে উনিশ থেকে বিশ মিনিট, সর্বোচ্চ বাইশ মিনিট লাগে। এটা একদম অনেক সময় লেগেছে, যেটা কিনা দুইবার নাজির কাটারি নাজির রান্না করা যায়। তো আলহামদুলিল্লাহ সব কিছু শুরু করছি।